নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, তা এই যে ভাইয়ে মানে জাল ফালছে আর কি, তো এই যে ওনার জোগাল টোগাল এদিকে।
প্রতিদিন উঠে।
অনেকটা দূরে যাইতেছে খেয়ে দেনের লাগে, তো আমি কাছাকাছি এদিকে। হ্যাঁ দেন, ভগবান ভরসা। হ্যাঁ বুঝছে।
কামে লাগবো।
হ্যাঁ।
দেখুন কি বাজিছি গাওড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়েছে বিরাট।
এলো মাছটি মারে আল্লাহ।
হ্যাঁ।
এই নয় মাছটি মারে। মারো।
যার ভাগ্যে যেটা আছে এটাই।
না, হ্যাঁ মারো। হ্যাঁ বাকি মারো। আমি তো কই চাইতাম অনেক
হ্যাঁ। তারপরে দেখুন ভগবানের নাম লইয়া মা গঙ্গা কি রাখছে আপনার ভাগ্যে। হ্যাঁ।
হ্যাঁ মাছটি নি মাছ। মাছ তো আইছে না দাদা।
পাখিটা কিতা কইতা যখন তুই কোনছে কিতা কইতা তো
এটা তো বুঝতেছি না।
চেষ্টা কর, চেষ্টা কর, মানে পাখিটাই কইতাছে।
চেষ্টা কর। ও আচ্ছা।
পাখিটাই তো কইতারে চেষ্টা কর।
হ্যাঁ।
মানে আমরা তো মানব।
হ্যাঁ।
ওনারা বুঝি। এই যে,
এটা হইছে?
বাতাই।
এটা হইছে বাতাই। এটার কেজি কত আছে মানে?
এটা আছে এখন 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি? কেজি। বাবা, তো অনেক দাম।
দেখেন বাতাই দিয়া। মাছটি মাছ, এল, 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 মাছটি মাছ।
হ্যাঁ, এই মাছটা হইছে বাতাই মাছ।
1200 টাকা কেজি এটা।
হ্যাঁ।
হ্যাঁ? তাও।
এই যে এলার বউ গেছে গা, এই ভদ্রলোকের, অনেক যেটা ইচ্ছা এটা কইতাছে। হ্যাঁ, এই ভদ্রলোক বেশি সুবিধার না, আপনারা চিনা রাখেন। বিরামপুরের মধ্যে বিশ্ববাটপার 1 নম্বরে আছে আমার দাদু। এলার বউ গেছে গা, মানে খালি এই গ্রামে গ্রামে খালি ঘুরে আর খালি আবিল্লি করে।
আমার বউটা খালি
এই আইছে, বুঝছো? মাত্রই আইছে।
বাড়ি রংপুর না? আমরা আত্মীয় আছে বিরামপুর, হ্যাঁ?
হ্যাঁ।
আত্মীয় আছে না? হ্যাঁ, আমরা আত্মীয় না?
ভালো হয়েছে। নেদা।
হ্যাঁ, ভগবান যা করে তো ভালো লাগেই করে।
হ্যাঁ, এইটাই।
ভিতরে সেলা সোলা মাছ আছে, ছোট ছোট।
মাছ ভিডিও করলে তো
পুঁটি মাছ।
পুঁটি মাছ লইতে না। এটা লইলে আরো নষ্ট করে দেয়।
মানে পুঁটি মাছের একটু দামটা কম আর কি, অন্য জলজলা মাছটার দাম বেশি আর কি।
পুঁটি মাছটা দেখলাম অত গোসল।
তোমার বউ গেছে গাতে লুঙ্গি ছিঁড়ে দিলে অসুবিধা কিতা?
ও, আমার দাদুর লুঙ্গি ছিঁড়েছে।
হ্যাঁ, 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 কইছি, কইছি একটা বউ দিব তোমরারে। তোমার লাগি একটা বালা বউ আনবো। তোমার তো দাঁত পড়ি আছে ব্যক্তিতে, তে বালা বউ আইবো কিবা?
বাবা, কইতে কইতে কইতে
হ্যাঁ, এনো তো কে ভাই? হ্যাঁ।
এই, আর কি ভাই?
না। শ্মশান ঘাটের ধারে দিয়ে আইছে আর কি দাদা। দিন ভগবান ভরসা।
এই যে মাছ পারে। বুঝলেন? মাছ মারে, এই যে মাছ মারে। এই মিনকাও আছে।
বোয়াল এই বছর মারছইন?
মারছিলাম কয়েকটা, কম মার।
ছোটো?
ছোট বড় 1.5 কেজি।
1.5 কেজি? 1.5 কেজি হইলে তো বালা বড়ই।
1 কেজি।
1.5 কেজি হইলে তো বালা বড়ই।
2 কেজি মারতাছি না, 1.5 কেজি, 1 কেজি 700, 600।
হ্যাঁ।
বড়শিটা ডিস্টার্ব করতে হবে।
বড়শির মধ্যে দেখছইন, ঘুরিয়া দিয়া তুই দে। নাই কি করবো? ভগবান ভরসা দেন।
এর মধ্যে হ্যাঁ, মাছটি মাছ। পাতাই মাছ আইতো আর ভিডিওটা করতাম।
হ্যাঁ।
দাদা, খাই তাহলে। দাদা। তাইলে আমার পিসতো না। ডাইরেক্ট বয় একদম। মানে যে নুন কেউ দিয়েছে না? তিনটা কেউ আছে, তিনটা কেউ দিয়ে বাজার মানে।
কম আয় আর কি মাছ। সেদিন মাছ মারিয়া গেছে ভালো।
মাছটি হেনো মাছ, বুঝছো?
পুঁটি মাছ লইন, পুঁটি মাছ অনেক পড়ছে, লইন। পরে
হ্যাঁ, পুঁটি মাছটি মাছ হেনো, বুঝছেন তো? আর আপনারা দেয়া আইছে আর নিয়ে। এই টাকাটা দেন না। দেশে বাজে গুসাটি মারতাম দাদা।
কত বড় বড় আছে।
তো মাছ নাই। আমরা বজ্জাল দিলাম, ও টানি এসব ভিডিওটা করলে সুন্দর হইতে হবে। এই তো পুঁটি মাছ।
তুলুন, মাছটি।
এটি বড় আছে, এটি তুলুন।
তুলুন, হ্যাঁ। আবার কেমন যায়?
যাই গেছে যাই রে।
বাজে পড়লে তো 1000 টিয়ার উপরে বেচতারে। হ্যাঁ। আর বাজে না পড়লে তো 500 টিয়া হয় না।
হয় না।
এটা মাছ হইলো ভাগ্যের ব্যাপার।
আগে প্রত্যেক দিন তো ছুটে গেছে এক বোয়াল।
হ্যাঁ।
এক বোয়াল না? এখন, এখন?
না, কথা নেই আগে। হাতে দইরা আইনা তুলাম, ফুরহাত।
এই মুহূর্তে ভাবে গেছে গা।
দুই দিয়ে গেছে গা।
জালো পড়ছিল না, বোয়ালটা?
ও, জালো থেকে দইরা লইছিলাম। ও, হুন আবার তুলাম। ও মুস্কান মায়া ধরছে।
1 কেজি।
1 কেজি। সারাদিন এক জুত হইলে, না কথা? আচ্ছা, দিয়ে নাই। এটা একটু দূরে হালাই দিল না ভালো হয়।
হ্যাঁ।
লন, লন, পুঁটি লন।
না দাদা, তো ভিডিওটা করতো। হ্যাঁ।
আমাদের গ্রামের এক্কেবারে শেষ মাথায় আছি আর কি, বিরামপুর বাজারের কাছে, আমাদের বাড়ির থেকে প্রায় 1 কিলোমিটার দূরে। তো 1 কিলোমিটারের মতো দূর শুধুমাত্র আইছি মাছ মারা দেখানোর জন্য আর কি। তো ভাবলাম যে মাছটা যেহেতু মারতাছে উনি, একটু দেখাই আপনারারে, আশা করি আপনারা ভালো লাগবো। আর এনে সব নেশাগ্রস্ত যত পোলাপান আছে সব এনে বসে থাকে আর কি। আমরা মানে জঙ্গল ভাঙ্গি ভাঙ্গি আস্তে আস্তে যাইতেছি। দাদা, আইসুন যে দেখছুন কতটি নেশা করতেছে। আয় সর্বনাশ, কি সাংঘাতিক নেশা করে। আমরা বাড়ি থেকে অনেকটা দূরে আইছি। তো যাই হোক, আমার এদিকে মানে আইছি যে আমার আওয়াটা একটা অভিজ্ঞতা হইল। এদিক দিয়ে আপনার মাদকাসক্ত যারা আছে তারা নদীর পাড়ো আয়া নিশ্চিন্তে বয়ে থেকে। আই সর্বনাশ, আমি দেখে আমার মাথাটা ঘুরান মারছে। ছোটো ছোটো পোলাপানতে মাদকাসক্ত। আর এখন তো আসলে ভিডিও করে দেখানোর মতো আমারও স্কোপ নাই, কারণ মাদকাসক্ত যারা তারার সাথে সবসময় চুরি টুরি থাকে। আমি এই ঝামেলাত না যাইলাম। তো যাই হোক, আমরা অনেক ডাইসের কাছে আইছি আর কি। ডাইসের কাছাকাছি আইছি। গামছা গেলে গামছা পাইবেন। দাদা, আমি খালি চিন্তা করতেছি, এরা যে নেশা যে করতেছে, এই সর্বনাশ। না। হ্যাঁ। না, না, কোনের দরকারটা কিতা? আমরা আমরার মতো আছি। দাদা অনে নিচে নামতাছে, তো সাথে সাথে আমিও নামতাছি। আশা করা যায় এনে মাছ পাওয়া যাইব। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। অনেকটা গভীর। হ্যাঁ। হ্যাঁ, দিন। সাপটা?
ফোন আছে রে।
হ্যাঁ।
কামড় করছে।
হ্যাঁ, দুরা সাপ বোধ হয়। দুরা সাপ।
না।
না, কেমন কষ্ট কেমন লাগে।
হ্যাঁ, কষ্ট ছাড়া কি কিছু হয়? কথায় আছে না, কষ্ট না করলে কেষ্ট মিলে না।
এই চোটা দিছ না কালা?
হ্যাঁ।
এই চোটা। জাল দেবো। পুরোর মধ্যে জাল দেবো।
হ্যাঁ, এটাও তো ম্যাজিক জাল পাচ্ছে।
হুম।
ওরা আর একটা দিবেন হিন্দে না?
এটা হলো নিম করা।
ওই যে এটা, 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 এটা না? এনে লাগতো না?
যাব মাথা।
ও। না।
খালে থেকে।
হ্যাঁ?
আল্লাহ, খালে থেকে। আইলে কি করবো, কি
আপনারও তো একটা ধারণা আছে যে কোন জায়গাটার মধ্যে মাছ পাওয়া যাইব, কোন জায়গাটার মধ্যে পাওয়া যেত না।
এটা জাল হাইতেছে।
হ্যাঁ।
মাছ দিয়ে নি মারে। বাইশটা এনে মারে। মাইরা দেয়া। আমরা দেখা গেছে, আমি না মাছ মারছি। হইলে আইছে একটা। হইলে।
হইলে আইছে একটা বড় না? হ্যাঁ, বড় আছে।
কি একটা যন্ত্র।
হ্যাঁ।
মাথায় তো আইলো না বাবা।
কি পরিমাণ কষ্ট করে মাছ মারন লাগে। যাই দিছে ভগবানে, তাতে সন্তুষ্ট তাও অসন্তুষ্ট
হ্যাঁ, এটাই। না, না, অসন্তুষ্ট না। মানে, দেখে গেলাম।
হ্যাঁ।
কিন্তু কেউটা না দিতাম তো বুঝতাম
না। না, না। তবে জালটা না থাকলে আবার মাছ উঠলে।
হ্যাঁ, এই একটি মাছ গেছে। এটা তুলুন।
হ্যাঁ।
হালটা তুলুন, হালটা, হালিতে না।
হইলা মাছ।
এই যে।
হ্যাঁ, দেখছি। জাতা মাছ, হ্যাঁ। আমরা ওখানে দ্বিতীয় কেউ দেখার চেষ্টা করতেছি আর কি। তো জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি, আপনারা দেখতে থাকেন, দেখা যাক মাছ কি উঠে কিনা।
বাইরে আছে দাদা।
ও।
আচ্ছা, দেখি আর সব দিয়ে না তো। দিয়া। ওগুলাই দিয়ে আছে।
এই জুপটার মধ্যে মাছ থাকতার। এই লাগছে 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 লাগছে, দেখ কেলুন যে এই জুপটা জালটা আস্তে আস্তে ফালাই লইন। এই জুপটা ঘেরাও দি তাহলে কাম হইব।
দাদা এটা ধরে
হ্যাঁ হ্যাঁ, আমি ধরছি, আমি ধরছি, আমি ধরে রাখছি।
এটা টানুন না তুমি।
আচ্ছা
দেরি হোক হোক
আচ্ছা, দেরি হইলে হোক, আপনি আস্তে আস্তেই করুন, আপনার যা ভাই সুবিধা হয় এবার করুন।
কাউটা লাগছে আমার তো না মুখটা তো বেশি নাকি।
হ্যাঁ, জুপটা বেশি।
এই হাত পা ভিডিওটা থাকবে বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, করতেছি।
আর ওই যে হাত নিয়ে নেই।
ভগবান ভরসা, ভাগ্যে থাকলে থাকবো,
হ্যাঁ এই
ভাগ্যের উপরে সব কিছু।
তো বিরাট মাছটা কেন গেছে গেছে
হুম, গেছে গা।
মনে হয় মাছটা লাগালাইলাম না, হিন্দে বাইশ হয়েছে।
হ্যাঁ, দেখুন ভাগ্যে যদি তাহে,
এই রে
ভাগ্যের উপরে তো কেউ রাত নাই।
এই কেউটা লেগে আইছে।
বুঝলেন তো?
হ্যাঁ, ভাগ্যে যদি তাহে তে দুবরাত বাজ্য আয়ে,
এই দে, এই যে কথাটা কইছি, ভাগ্য না থাকলে আইতো না।
আর ভাগ্যে না থাকলে কোনো ভাই আইতো না।
মাছ থাকলে
খুব সুন্দর মাছ নাই না?
ঠিক আছে।
মাছটা তো বড় আছেন,
লাগবে।
জাল বাজছে আছে আর কি। তো চেষ্টা করতেছে জাল যা সুডানি লেগে কি পরিমাণ কষ্ট করুন লাগে দেখেন মাছ মারতে গিয়ে। তারপরে 500 600 1000 টাকা বেছে।
মাছটা গেছে।
মাছটা লাড়াটা দিছিন বড়।
দেখেন না ইত্যাদি।
এ তো বেশ বাজাগা।
হ্যাঁ, তাই তো বেশি দেখাতে ভাগ্য নেই।
না আজকে দুইটা মাছ গেল আপনার এনতে, একটা বোয়াল।
হ্যাঁ, এটা তো একটি আছে।
হ্যাঁ।
ঠিক আছে, কত বড় মাছটা আছে।
হুম
মাছটা গেছে, মাছটার দাম নাইছে। হ্যাঁ,
হুম হুম আপনার মাথার দ্বারা আপনারটা দিছে।
এ নো লাগছে।
হ্যাঁ।
এই দেখুন কোটি জিনিস আছে।
কত কাটকা কুটকা কত কিছু হয়েছে, ডাল ডুল।
মাছটা বড় আছে।
না আফসোস করুন না।
গেছে গেছে, ময়দান না যাই কিনা জুয়ে খাই
হ্যাঁ যান, সমস্যা নেই। হ্যাঁ বান্ধা লইন, সমস্যা।
তোমার কষ্টই বিরাট।
হুম
এই সরে গেলে এই তো না তো
হুম হ্যাঁ খুলতে খুলতে গেছে গা।
মাছটা বড় আছে,
বড় মাছটাই আছে।
বোয়াল আছে, বোয়াল আমার শরীর লাগছে, বলা লাগে।
এই জায়গাটা তো ঝামেলার জায়গায়।
মাছও তো হিসাবে না।
কম আইছে আর কি।
মাছটা গেছে গা।
হ্যাঁ, কপাল বন্ধ করবেন কিতা, করার তো নাই কিছু। ওই জায়গাটার মধ্যে।
যাও জানা।
হ্যাঁ।
আচ্ছা, দেখা যাক, মাছ আইলে আসতে কেউ দেবনি।
হ্যাঁ, দেখুন, চেষ্টা করি।
না, আমরা একটু যাও, তুললে তো এক করে।
হ্যাঁ।
মানে হ্যাঁ, মারতে যা, মারতে যা, উঠবে।
হ্যাঁ, হ্যাঁ। আজকে পরিমাণে অনেক কম মাছ, তো মাছ বেশি একটা পাওয়া যাইতেছে না আর কি। তারপরও ওনার সাথে যেহেতু আইছি, চেষ্টা করি যদি উঠে কিছু দেখানির আপনারারে। হ্যাঁ, দেন। হ্যাঁ, উঠছে, উঠছে, দেন। সমস্যা, উঠছে।
এই তো ভাই,
সময় কই দা জায়গা টের পাওয়া যায়।
হাগলের জন্য।
হ্যাঁ।
লাস্টে ওরা শোল মতো মাছ ধরি আমি। একটু গাঢ় আছে, ধরে গেছিলাম।
হ্যাঁ। আবার নতুন আরেকটা দিল আর কি।
মাছ কি আইবো? ভিডিও করে। দেখেন যে বড় বড় মাছ লোক। মাছ নাই।
আজকে তেমন বেশি মাছ নাই আর কি, একবারে কম। মাঝে মাঝে একটা দুইটা আইছে আর কি।
দিন আগে গেছে গা মামারা, মা তো ভাই।
হ্যাঁ।
আমরা তো চিনবই, যেহেতু চান্দা।
লই, লই, মাছজন কম।
হ্যাঁ।
আলাই লই কি দেব।
ওই চান্দাটা।
দুইটা বল ছাড়লাম।
হ্যাঁ।
এটা তো হাতে থেকে আছে।
এটা তো জালের ভিতরে আছে।
ভিতরে আছে।
করার নাই কিছু।
করার নাই।
ওই পুটিটা পাতার তলে বড়।
হে দিন আগে যে ইসা ডিম আসছি অত অত মোটা মোটা ইসা।
হ্যাঁ বলদা।
বুঝাই আমি সুরাটা বাউ করে দেন নে। হ্যাঁ, আর একটা ভিডিও করবেন। হ্যাঁ তো।
হ্যাঁ। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম বাড়িত। আজকে মাছ তেমন বেশি পাইছে না, যতটুকু পাইছে দেখানোর চেষ্টা করছি। আর দুই তিনটা মাছ গেছে আর কি জাল থেকে। আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।